Questions Tv র পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে ক্লাসে আমরা প্রথম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৩ পৃষ্ঠা নং ১৩ নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নেই পৃষ্ঠা নং ১৩ কি রয়েছে। গণনা, রং করা, পড়া ও লেখা। দেখো এখানে কিছু ছবি দেওয়া রয়েছে, কিছু খালি ঘর রয়েছে এবং সংখ্যা রয়েছে। দেখো উপরে লেখা আছে গণনা করি, আর আছে সমান সংখ্যক রং করি, পড়ি, লেখি। আচ্ছা, এবার দেখো এখানে একটি আনারসের ছবি দেওয়া আছে। তাহলে এখানে দেখো এক লেখা আছে, এক আমরা পড়বো। বলো এক এক, আর এখানে এক আমরা লিখব। তোমরা এখানে খালি ঘর দুইটি রয়েছে, এখানে লেখার চেষ্টা করবা পেন্সিল দিয়ে। আর দেখো এখানে খালি ঘর এভাবে আমরা পূরণ করব, রং করব। আচ্ছা, পরে দেখো দুইটি পেয়ারা রয়েছে, ১ ২, দুইটি পেয়ারা রয়েছে। এবার আমরা দুইটি ১ ২ এভাবে তোমরা রং করে খালি ঘরটি পূরণ করবা। আমি পূরণ করি নাই কারণ অনেক সময় লাগবে। আচ্ছা, পরে দেখো আছে কি ২, আমরা বলবো ২, আর এখানে আমরা ২ লেখার চেষ্টা করবো পেন্সিল নিয়ে, তোমরা চেষ্টা করবা। আচ্ছা, পরে দেখো ১ ২ ৩, তিনটি আপেল রয়েছে। তাহলে আমরা এখানে খালি ঘরে খালি ১ ২ ৩ এভাবে রং করবা। আচ্ছা, আর আছে কি ৩, তাহলে ৩ বলার চেষ্টা করো, ৩ কিভাবে ৩। আচ্ছা, পরে দেখো এখানে দেখো ১ ২ ৩ ৪, চারটি জিনিস রয়েছে। তাহলে আমরা এখানে ঘরে উপর নিচে তোমরা পূরণ করতে পারো ১ ২ ৩ ৪ এভাবে। আর বলবা ৪, কি বলবা ৪, আর লিখবা। আর দেখো এখানে ৫টি ডালিম রয়েছে, ১ ২ ৩ ৪ ৫, ৫টি ডালিম। তাহলে আমরা খালি ঘর পূরণ করব ১ ২ ৩ ৪ ৫, এভাবে রং করবা। আচ্ছা, আর বলবা ৫, বলবা ৫, আর এখানে ৫ লেখার চেষ্টা করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।